আসসালামু আলাইকুম খালাতো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার খালাতো ভাই না, বুঝছো? আমি তোমার খালাতো ভাইয়ের বন্ধু। যাই হোক, তোমার খালাতো ভাই আছে, দেখবা এই যে এটা হচ্ছে তোমার খালাতো ভাই, বুঝছো? তোমার জন্য একটা পারফেক্ট, বুঝছো? তোমার সব ধরনের সহযোগিতা করবো, হ্যাঁ।
মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচা।
এই যে খালাতো ভাইগুলা, তোমরা কই? এত ঘুমালে তো হইব না রে ভাই, জায়গা ওঠো, বুঝছো? জাগার সময় এখন। এত সুন্দর একটা খালাতো বোন তোমাকে ডেকে বেড়াইতেছে, তোমাকে কেউ সাড়া দিচ্ছ না। একটু না একটু একাই খরচ হবো, এর বেশি তোর কিছু হইব না। একটু ঘুরতে মধ্যে নিয়ে যাবা, এটাই তো নাকি? একটু ফুচকা মুচকা খাওয়াইবা, এত ভয় পাইলে হইব? এত সুন্দর একটা জিনিস লইয়া রাস্তায় ঘুরলেও তো ভালো লাগে নাকি? ফিলটাই অন্যরকম হয়।
খালাতো ভাই, ঘুরতে নিয়ে যাবা না আগে বলবা না? তোমার ওই ঘুরতে যাওয়ার আশায় আমার আর ঘুরতে যাওয়াই হইল না।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে।
এ খালাতো ভাই, এ খালাতো ভাই, তোরা কাম করলি ক? এত সুন্দর একটা পূজালি একটু ঘুরতেই না চাইছিল, এটা তোরা ঠিক করলি ক? বুঝলাম না রে ভাই, এত সুন্দর জিনিস থাকলে তো আমি নিয়ে ঘুরতাম, কিন্তু আমার তো খালাতো বোন নাই। হ্যাঁ, আমার যে খালাতো বোন ছিল সবগুলোর বিয়ে হয়ে গেছে বেটা। তোরা বেটা এরকম বেইমান কি লাগে বুঝি না। হ্যাঁ,
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করবো বিয়া।
ইস, কি পুরা কপাল আমার। হ্যাঁ, এরকম একটা খালাতো বোন যদি আমার থাকতো, হ্যাঁ, জীবনে কোনো কিছু করা লাগতো আমার, আমার কোনো কিছু করা লাগতো না। ওরা দেখি আমার দিনটা পার হয়ে যেত। এত সুন্দর খালাতো বোন রে কেউ ফালাই দেয় কেউ, হ্যাঁ, বুঝলাম না।
এই দুনিয়ার সবকিছু ছাইড়া যেমন, কিন্তু খালাতো ভাই তোরে ছাইড়া কখনো কোথাও যাইতাম না।
ভালোবাসা দেখছি, এরকম ভালোবাসা দেখি নাই। খালাতো ভাইয়ের জন্য এত পাগল। হ্যাঁ, হাই রে পূজালি পূজালি, ভালো জন বাসলি অন্য কেউ বাস, খালাতো ভাই তোর সাড়া দিচ্ছে না রে। তোর খালাতো ভাই সাড়া দিচ্ছে না, তুই বুঝিস না কে রে বোন? ও সাড়া দিব না। হ্যাঁ, তোরা তো প্রতিবন্ধী, এই জন্য সাড়া দেবো না, বুঝিস না? তোরা টিকটকার, টিকটকের সাড়া দেয় না কেউ। হ্যাঁ,
কি যে গাইবা, সিঙ্গেল না মিঙ্গেল? তাইলে শোনো, কুত্তা পালার শখ নাই আমার।
যায়া বান্দা লয়ায় পটকারে, চোরে চালে কটকারে তোর।
ভাবা যায় কি বললো এটা? এটা কি মেনে নেওয়ার মতন? আরে বেড়ি, তুই তো খালাতো ভাই পাগল ছিলি, এখন এই কথা বলতিস কে? হ্যাঁ, হোগাই কি কেউ সুরসুরি দিচ্ছে, সুরসুরি। হ্যাঁ, কখন কি কও না কও টের পাও না। হ্যাঁ? কুত্তা পালার কথা খাও, ওই কুত্তা যদি আদর সোহাগ না করে না, তোমাকে আর মন ভরে না, বোঝো নাই? হাজার কুত্তার কাছে যা শুয়ে থাকো তখন খুব ভালো লাগে নাকি?
ওইসব আলগা পিরিত আমার দ্বারা হবে না, র হইতে পারলে আইসো।
কে বলে বলি কুত্তা পালার শখ নাই, এখন আবার ল হইতে বলতেছিস। হ্যাঁ, তোর মতন বারো বাতারি মেয়ের দরকার নাই, বুঝছিস? তোরা যে প্রতিবন্ধী, টিকটকাররা যে প্রতিবন্ধী, পাবলিক কেমনি কয় তোকে আচার ব্যবহারেতেই বলে, বোঝানো গেছে?
বাইচা থাকার একটাই আশা, মামাতো ভাইয়ের ভালোবাসা।
না, এর না পারি না, এর হোগায় এত শ্বশুর দেয় কিডা, হ্যাঁ? এত শ্বশুর দেয় কিনা তোমার হোগায়, হ্যাঁ? একবার মামাতো ভাই, একবার খালাতো ভাই, একটু বাদে কবে ফুফাতো ভাই লাগবো, না আবার কবে চাচাতো ভাই লাগবো নাকি? তোমার এতই লাগে এই বয়সে, একটু না পূজালি, তোর এত ভালোবাসা কেমনে দরকার হয়, হ্যাঁ? হোগায় এত শ্বশুর কেমনে আসে তোর এত, হ্যাঁ?
আমার মনে হয় অনেক কারণ আছে।
আমাকে খারাপ বলো আর যাই বলো, কমেন্ট বক্সে এসে নিজের বংশের পরিচয় দেওয়া হইতে বিরত থাকো।
এই একটুখানি পূজালি, শোন একটা কথা বলি তোরে, খারাপ বংশেও কিন্তু ভালো ছেলে জন্মগ্রহণ করে, বুঝছিস? আবার ভালো বংশেও খারাপ ছেলে জন্মগ্রহণ করে, এটুকু মনে রাখিস, হ্যাঁ? আর তুই যে কোন বংশের তোরে দেখলে বোঝা যাচ্ছে, ওই বংশ নিয়ে কথা না বললেই ভালো আমি মনে করি। আর যদি নেক্সট টাইম কথা বলিস না, একবারে বন্ধ করে দেবো জায়গা মতন, ছোট্ট না পূজালি।
কি দেখতেছো ভাইয়া? আশেপাশে খালি বিয়ে হইতাছে।
বিয়ে তো হইতাছে, কিন্তু আমারে তো কেউ বিয়ে করতেছে না রে খালাতো বোন। আছে নাকি কেউ? আছে আমার বিয়ে করার মতন?
অত্যন্ত উত্তম প্রস্তাব দেন।
তবে মানুষের সাথে মানুষের না, রূপের সাথে টেকার।
আসসালামু আলাইকুম শৈলা।
রূপের সাথে টাকার তো বিয়ে হইবে, এটাই স্বাভাবিক। কারণ তোমাকে যে হোক সুশ্রী বেশি, টাকা ছাড়া তোমাকে চলে না তো। তোমরা তো সুখ খোঁজো না, শান্তি খোঁজো না, টাকা খোঁজো। টাকা দিয়েই তোমরা মনে করো শান্তি নিবা আর কি, বুঝছো? তোমাদের মতন পূজালিদের এছাড়া কোনো কাম নাই। হ্যাঁ, কেমনে বেড়া মাসের থেকে টেহা নেওয়া যায়, বোঝো নাই?
তোমার আম্মুকে বলে দিও আমি তোমাকে অনেক I love you করি।
এবার কারে বললা? খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই রে না আমারে, না পুরো দেশের মানুষরে বললা? কোনটা? তোমার হোগায় এত শ্বশুর আসে কোন জাতে আমি বুঝি না রে বোন। এই ছোট্ট না পূজালি যদি এত হোগায় যে কুরকুরি থাকে, তা বড় দিনগুলো তো রয়ে গেছে।
তুমি শুধু আমার সাথে বেইমানি করো নাই, আমার জীবন্ত লাশ বানায় ছাইড়া দিছো। ওই লাশটায় দাফন করছো, কিন্তু কোনো প্রমাণ রাখো নাই।
একদম উচিত কাম হয়েছে, বুঝছো? তোমার মতন পূজালি এটাই শিক্ষা উচিত ছিল, বুঝো নাই? তুমি মনে করো তোমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো, চাচাতো ভাই, এলাকার প্রতিবেশী যত ভাই আছে, দেশের যত ভাই আছে, সব তোমার লাগে। তোমার এতই হোগায় কুরকুরি, তা তোমার শেখাতে তো যাইবই, বোঝো নাই? পুরুষ মানুষ সবই করে, কিন্তু বারো ভাতিদের সাথে সাথে সম্পর্ক করে না, এটা মনে রাখো।
বেটা, এটা হইলো বেটা।
আমরা একসময় যেগুলো কইরা আসছি ওইগুলা তোরা এখন মাত্র করস।
কি কইলেন? একটু না পূজালি, হ্যাঁ, সাইজে একটু ছোট, সে কি এমন করে আইছে? বয়স বা কতই হইব, ওর জীবন বা কয়দিনের, কি করে আইছে বুঝলাম না।
মানে?
আমার অ্যাক্টিং এ লুকায় লুকায় কপি করস, আবার নিজেরে ব্র্যান্ডও দাবি করস।
একটু না পূজালি টিপ দিলে দাঙ্কে দুধ পড়বো, তাই নিয়ে আবার কপি করে, ভাবা যায় কি ধরনের অ্যাক্টিং রে বোন। তুই পারিস বটে, বুঝছিস? যারা বারো ভাতারি না সাত নাঙ্গের গোয়া সেটে বেড়ায় তাদের এরকমই অবস্থা হয়।
যাদের মাথায় চুল নাই তাদেরকে টাকলো নয়, জনি সিংস বলতে শিখো প্রিয়।
এই যে দেখেন আইসে ইমো ফ্লান্সার, সারাদিন মনে করেন জনি সিং এর ভিডিও ভিডিও দেখে মনে করেন নিজের ফিট বানায়, আর রাত্রেবেলা ইয়া খালি মনে করেন ইমো ফ্রিল্যান্সিং করে, করে খালি মাল কামায় মাল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
Live in Dubai, study in Dhaka University, কেমনে সম্ভব ভাই? যাতায়াতের সমস্যা হয় না?
যাতায়াতের সমস্যা কিভাবে হইব? বঙ্গোপসাগর ঢুকে ডুব মারা যায়, অন্য মনে করে নদীতে বাইরে যায়, বুঝছো? বেশি সময় লাগে না তো, বঙ্গোপসাগর বড় যে, বড় তো সাঁতার কাটান যায় আবার, আর সেই জোরে সাঁতার কাটান যায়, সমস্যা হয় না, হাঁপানি ওঠে না।
সোয়াগ গ্যাংয়ের পোলা পাইন ছাইরা দিছে পার্টির প্ল্যান, পার্টির তালে ফেমাস হইছে কেরানীগঞ্জের পোলা পাইন।
এই যে খালাতো বোন দেখ, এটা হচ্ছে আমার খালাতো বোন, দেখে রাখ বুঝলি, তোর চেয়ে শতগুণে ভালো আছে। ফিগার দেখছিস ফিগার, হ্যাঁ দেখাই দিলাম সবাই রে আমার খালাতো বোন রে, এটা হচ্ছে আমার খালাতো বোন।
মাথা নষ্ট।